কি মাছ দেখে, ওরে বিশাল বড় মাছ। এইখানেও একটা বিশাল বড় মাছ, বিশাল সাইজের মাছ, এই বিলের সব থেকে বড় মাছ। এই যে দেখেন, এক বস্তা না এক বস্তা।
পোলো বাওয়া উৎসব গ্রাম বাংলার গভীর ঐতিহ্যের অংশ। এই কর্মযজ্ঞ প্রমাণ করে আজও গ্রামীণ মানুষের হৃদয়ে সেই সংস্কৃতি কতটা জীবন্ত। যখন 10 থেকে 12টি গ্রামের অসংখ্য মানুষ একটি বিলে নেমে পড়েন, তখন তা কেবলমাত্র শিকার থাকে না, তা পরিণত হয় এক বিশাল মিলন মেলায়।
তো দেখেন আমার পিছনে কিন্তু সবাই নামা শুরু করেছে, অনেক মানুষ। কারণ আমি তো বলছি যে 10 থেকে 12 গ্রামের মানুষ কিন্তু আজকে আসবে, আর কেবলমাত্র নামতেছে। কোন জায়গা থেকে আসছেন আপনারা? কোন জায়গা থেকে আসছেন?
আমরা বাইকোলার স্কুল থেকে আসছি।
বাইকুল্লা থেকে।
পরীক্ষা হয়নি এখনো।
সব বাইকুল্লার মানুষ এই সাইডে প্রচুর মানুষ।
শিক্ষামূলক ভ্রমণ নাই, পলমূলক ভ্রমণ। আজকের মাছ নিতে বাড়ি যাবো।
কোন জায়গা থেকে আসলেন?
বাইকুলা থেকে।
বাইকুল্লা থেকে, সব বাইকুল্লার মানুষ এগুলো। তো নেমে গেলাম, এইখানে হাঁটু সমান পানি, পানি বেশি নেই। এইখানে চাষার মনে হয় প্রথম মাছ মনে হয় আমরা দেখতে পাবো, বাইদি গেছে। হ্যাঁ, ওইদিকে বাইদিছে, আগে এইখানে দেখি নেই। কি মাছ এটা? রুই মাছ। রুই, ভাগ্যবান কিন্তু। এই চাচা, কি মাছ? এইখানে একটা বড় শৈল। ভাই, আপনি জাল নিয়ে আসছেন? মাছ উঠছে?
মাছ উঠিনি, তবে মাছ ধরে ফেলবো ইনশাল্লাহ।
বিভিন্ন গ্রামের মানুষের এই সম্মিলিত অংশগ্রহণ ভ্রাতৃত্ববোধ ও একতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মাছ ধরার এই আনন্দ সবাইকে এক সুতায় গেঁথে দিয়েছে।
হবে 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 কি? এই তো
চন্দনপুর ইউনিয়ন, শার্শা থানা।
ঠিক আছে, দোস্ত।
সকালবেলা পান্তা খাইয়ে সাতক্ষীরা থেকে আসিছি গো, মাছ না হইলে কি খামু?
হ্যাঁ, মা রামবাহাদুরপুর, বিভিন্ন গ্রাম থেকে কিন্তু মানুষ আসছে, বিনোদনে ভরপুর।
সবাই
ভিডিও দেখেন ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
বিলের জলরাশিতে শত শত পোলোর ছন্দময় ওঠানামা, হাসি, চিৎকার আর মাছ পাওয়ার পর বাঁধ ভাঙা আনন্দ, এই পুরো দৃশ্যটি যেন চোখের শান্তি।
ওই বড় শৈল, বড় শৈল মাছ কিন্তু এইখানে পেয়ে গেছে। সব শৈল মাছের রাজ্য, এটা শৈল মাছের রাজ্য। সামনে বড় গ্লাস কাপ, উঁচু করেন। এই যে বড় মাছ, এইখানকার সব থেকে বড় মাছ কিন্তু এখনো পর্যন্ত। পিছনেই কিন্তু সব থেকে বড় মাছ আপনাদের দেখালাম যে এটা হচ্ছে বড় গ্লাস কাপ, এইখানকার এখনো পর্যন্ত বড় মাছ। সামনে আরেকটা মাছ বাইতিছে, দেখাই। সামনেই কিন্তু আরেকটা মাছ আছে। ওই চাঙের গুড়ি আইছে ভাই, চাঙের গুড়ি
হাতে পাতে নিয়ে ছোট মাছ
তোলেন। এখানে কিন্তু মাছ আছে, আমরা দেখবো কি মাছ পোলোর ভিতরে। মাছ কিন্তু তুলি ফেলছে বাইর, ইলাস বার বেঁধে গেছে।
এই মাছ ধরতে পাগল হওয়ার মতন অবস্থা। বস্তা নিয়ে
দূরের থেকে এসে এই যে মাছ পাইছেন, এটাই তো সব থেকে বড় বিষয়।
সবথেকে বড় বিষয়, আমার তো মাছ হয় না।
ইলাস ভাই কিন্তু মাছ পাইতে গেছে, ইলাস ভাই কিন্তু খুবই খুশি।
এক বউনি তো হলো।
এই বউনি হয়েছে। এই দেখেন এইখানেও কিন্তু একটা শোল মাছ।
বড় হয় শোল মাছ,
এইখানে শোল মাছের সংখ্যাটা বেশি, বড় বড় শোল।
বেশি খুব ভাই, ওরে বাবা,
বিশাল বড় মাছ।
ওরে
কি মাছ এটা? Glass cup,
4 KG
glass cup. দেখেন মাছ পেয়ে কিন্তু খুবই খুশি, আনন্দে কিন্তু আত্মহারা।
বিশাল আনন্দ না?
এ ভাইয়া, কি তোমার হাতে ওটা কি প্যাকেট? তুমি কার সাথে আইছো? আব্বুর সাথে? তোমার পোলো নেই? ছোট একটা পোলো নিয়ে আসতে পারতে। ছোট ছোট সব ছোট ছোট বাইরে কিন্তু আইছে। সামনে ভাই, ভাই কি মাছ? Glass cup. আর কি বাদাইছেন আপনি? নাই বড় মাছ বাদাইছেন। ওরে বাবা বড় কি মাছ এটা? এও গ্লাস কাপ। মাছ নাই নেই এখানে, বড় বড় মাছ আছে এখানে। সামনে আর একটা মাছ, বিশাল বড় বড় মাছ, মাছ আর মাছ সামনে। কোন দিকে ধরবো? চারিদিকে। এই ভাই কি মাছ এটা? ভাই কি মাছ দেখে? ওরে বিশাল বড় মাছ এইখানেও একটা, এত বড় বড় মাছ এইখানে, কোন দিকে ধরবো? চারিদিকে। এইখানেও একটা মাছ, এইখানেও একটা বিশাল বড় মাছ, বিশাল সাইজের মাছ ভাই কিন্তু পেয়ে গেছে। ব্ল্যাক কাপ। এইখানেও একটা, আরে ওরে বড়, এত মাছ ছিল কোন জায়গায়? দেখেন সব বড় বড় মাছ, ক্যামের বিলে, ক্যামের বিলে বড় বড়। চালাও চালাও। হ্যাঁ কিভাবে দেবো? চারিদিকে মাছ বাজছে এখানে, এত পরিমাণ মাছ ক্যামেরা ধরতে পারছি না, কোন দিকে নিয়ে যাবো ভাই? চারিদিকে মাছ, একসাথে বেশ কয়েকটা কিন্তু বড় বড় মাছ কিন্তু বাজছে এখানে। আর এই কেমির বিলে বড় মাছ বাতাই ফেলেছে পশ্চিম পাড়ার লোক। চন্দনপুরতে এসে এইখানে কিন্তু মাছ বাতাই ফেলছে। দোস্ত মাছ বাতাই ফেলছিস? হ্যাঁ কই কই কই? এক চাচা বড় একটা মাছ পাইছে। কই কই চাচা, কই চাচা? চাচা না তো ভাই, ভাইয়ের কিন্তু বড় বিলির, এই বিলের সব থেকে বড় মাছ। এই যে দেখেন এক বস্তা না এক বস্তা এইখানেই পাইলেন, এইখানে পাইছেন। আজ বস্তা, আজ বস্তা।
এখানকার সবচাইতে বড় মাছ ফার্স্ট ভাই হচ্ছে ফার্স্ট। বাইরের মাছটা কিন্তু এক সপ্তাহ ধরে খাওয়া যাবে, তাই তো নাকি ভাই? বিশাল বড় মাছ, ভাই কিন্তু খুব খুশি। এরকম মাছ হলে মানুষ অনেক খুশি হয়। এ ভাই কি মাছ বাতাইলি ভাই? কি মাছ?
আমেরিকান।
আমেরিকান। এইখানে বড় বড় আমেরিকান, আমেরিকান আর গ্লাস কাপ। এইখানে মাছ ছিল না, ছিল না, এত মাছ আসলে কোন জায়গা থেকে?